হচ্ছে এগুলোর কোনোটাই নয়। সবার আগে দেখে নেওয়া প্রয়োজন মোবাইলটি বৈধ কিনা, আর এক্ষেত্রে শুরুতেই যাচাই করতে হবে আইএমইআই নাম্বারটি সঠিক কিনা। যদি কোনোভাবে নাম্বারটি নকল হয়, তবে হ্যান্ডসেট যত দামি হোক 2021 সালের পর তাতে কোনো সিম কাজ করবে না। মূলত ন্যাশনাল ইকুইপমেন্ট আইডেন্টিটি রেজিস্টার বা NEIR প্রযুক্তিতেই আটকানো হবে সব ধরনের অবৈধ হ্যান্ডসেট। বর্তমানে মোবাইল অপারেটরদের 15 ডিজিটের EMI number, যেটা *#06# চাপলেই দেখা যায়, সেটা এবার সংযুক্ত হবে জাতীয় EIR এর সাথে। এর ফলে সব অপারেটরদের EIR খুব সহজেই নজরদারিতে রাখতে পারবে বিটিআরসি।
টেন্ডার শেষ করলাম, ওয়ার্ক অর্ডার দিব, সে যন্ত্রপাতি নিয়ে আসবে, যে কোম্পানি কাজ পাবে, বিটিআরসিতে মেশিনগুলো ফিট করবে, তাতে অবৈধ সিম ডিটেক্ট করা যাবে। এটা টেকনিক্যাল প্রক্রিয়া, স্পেকট্রাম ডিভিশন করতেছে, আমরা আশা করতেছি কাছাই ফেলছি, খুব তাড়াতাড়ি চেষ্টা করছি।
দেশে বর্তমানে প্রায় 3 কোটি অবৈধ হ্যান্ডসেট মানুষের হাতে। বিটিআরসির মতে 2018 থেকে চলতি বছরের আগস্ট পর্যন্ত প্রায় 12 কোটি IMEI number ডাটাবেজে সংযুক্ত করা হয়েছে। তথ্য সংগ্রহ করা হয়েছে অপারেটর, নির্মাতা এবং ইম্পোর্টারদের কাছ থেকে। ডাক ও টেলিযোগাযোগ মন্ত্রীর মতে কর্মযজ্ঞের সবচেয়ে জটিল কাজটি শেষ হয়েছে।
NEIR database করার জন্য আপনার সফটওয়্যারটা ছিল না, আমরা ইতিমধ্যেই সফটওয়্যারটা দিয়ে দিয়েছি এবং এটা প্রস্তুতের পর্যায়ে আছে। আমরা আশা করছি মাসখানেকের মধ্যে এই ডেটাবেস মানে সফটওয়্যারটা তৈরি হয়ে যাবে, তখন আমরা ইনফ্যাক্ট ট্রেস করতে পারবো।
বিটিআরসি বলছে NEIR চালু হলে 2019 সালের আগস্টের আগে যারা মোবাইল সেট কিনেছেন সেসব হ্যান্ডসেটগুলো নির্ধারিত সময়ের জন্য নিবন্ধিত করার একটা সুযোগ দেওয়া হবে। আর যারা বিদেশ থেকে হ্যান্ডসেট কিনেছেন তাদের ক্রয়ের রসিদ এবং আনুষঙ্গিক কাগজপত্র দিয়ে IMEI নিবন্ধন করতে হবে। রাকিব হাসান, ৭১, ঢাকা।